আসসালামু আলাইকুম, বরাবর মতো সস্তাপণ্য পেজ থেকে নিয়ে আসলাম ইউনিক কালেকশন। আপনাদের আজকে নিয়ে এসে এতদিন তো অনেক প্রোডাক্ট দেখিয়েছি, আজকে আর সেগুলো না, আজকে আপনার ছোট্ট সোনামণির জন্য নিয়ে আসলাম ইউনিক ইউনিক কালেকশন। হয়তো বা সচরাচর আপনি এগুলা সবখানে লোকাল বাজারে বা রাস্তা ফুটপাতের সাইডে দেখতে পাবেন, কিন্তু এগুলা আর এগুলো সেম হবে না, অবশ্যই ডিফারেন্ট থাকতেছে। আমাদেরটা থাকতেছে আপনার একশো পার্সেন্ট কোয়ালিটিফুল এবং একদম মজবুত লং লাস্টিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে যেমন আপনার ছোট্ট সোনামণির মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। তার মধ্যে এখানে কিছু কালেকশন আছে, সবগুলো আপনাদেরকে আজকে ডিটেলসে বলে দিচ্ছি। যেমন এই দেখেন, দেখতে মনে হবে আর ওয়ান ফাইভের লুক। এই দেখেন, দেখে মনে হচ্ছে একদম আর ওয়ান ফাইভ। এই যে আরও সেটা দেখে আর ওয়ান ফাইভ মনে হবে এমনটা না, এটা কিন্তু চালাটা অনেক শুধু শুধু দিবেন, এই দেখেন চলতিছে একদম কত সুন্দর হবে। এবং এই দেখেন হ্যান্ডেলটা মনে হচ্ছে অরিজিনাল আপনি ব্রেক ধরবেন এমনটা। আরও পেয়ে যাচ্ছেন এটাতে আপনি মিউজিক সিস্টেম আবার পেয়ে যাচ্ছেন। এই দেখেন গাড়ি স্টার্টের শব্দ এটা। এরপর চাইলে আপনি মিউজিক শুনবেন। এই দেখেন কত সুন্দরভাবে আপনি মিউজিকও শুনতে পাবেন এটা দিয়ে। এই দেখছেন, মানে গাড়ি চলবে আপনার এই এরকমই সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আপনার ছোট্ট সোনামণির হাতে দেওয়া যায়। আগে যে আপনার ছোট্ট সোনামণি আপনাকে বিরক্ত করতো, আপনি যখন কাজ করতে যান বা রান্না করতে যান, সেক্ষেত্রে কিন্তু সে গিয়ে আপনার কাছে কান্নাকাটি করে, কোলে উঠতে চায়, অনেক ধরনের বায়না ধরে। সেজন্য আপনি শান্তি করে কাজও করতে পারেন না, এমনকি কাজের দিকে মনোযোগও দিতে পারেন না। একটা কাজ যেটা কাজ করতে সময় লাগে তিরিশ মিনিট, সেটা চলে যায় এক ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত। সেজন্য যদি এরকম যদি ছোট্ট আপনি উপহার হিসেবে আপনার ছোট্ট সোনামণিকে দেন, সে কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে, আপনাকে আর বিরক্ত করবে না, একটা জিনিস দিয়ে কিন্তু মেতে থাকবে। এই দেখেন, এরপর নিয়ে আসলাম আরেকটা গাড়ি, যেটাতে আপনার মনে হবে যে অরিজিনাল ফিল দিচ্ছে। এই দেখেন একদম অরিজিনালের মতো। এই দেখেন একদম অরিজিনাল, এবং এটা তো থাকছে অনেক ইউনিট। এই দেখেন শব্দ, এই দেখেন এই যে গান থাকতেছে এটাতেও। এই দেখেন মানে ইউনিক কালেকশন ভাই, সব আজকে ইউনিক কালেকশন এসেছে। এই দেখেন এরপর এই আরো একটা সুন্দর, এই দেখেন ছোট্ট সোনামণির জন্য এই যে মালবহন ট্রাক, যেটা দিয়ে চাইলে অনেক সুন্দর যে খেলা করে। এরপর এই দেখেন আরেকটা ইউনিক কালেকশন, এই যে এটা, এই দেখেন কত সুন্দর, মানে চলবে। আর এই যে এটা লাফাবে শুধু, আপনার ছোট্ট মেয়ে দেখলে তো এমনিই খুশি হয়ে যাবে। এই দেখেন লাফাচ্ছে অনেক সুন্দরভাবে। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে লাফাচ্ছে। এরপর থাকছে স্পাইডারম্যান, যেটা অনেক শক্তিশালী এবং মজবুত। এই দেখেন শুধুমাত্র সবকিছু কিন্তু লন্ডভন্ড করে দিচ্ছে। এই দেখেন স্পাইডারম্যান বলেই কথা। এই দেখেন কতটা ভাবে ঘুরতেছে এবং একদম স্ট্রং। এরপরে এই দেখেন এটা তো একটা কার, এটা হচ্ছে। এরপরে দেখেন ডোরিমন, যারা ডোরিমন পছন্দ করে, এই দেখেন সুন্দর কালেকশন ডোরিমনের ভিতরে, এই যে এরকম একটা কালেকশন। এবং এই দেখেন সাইকেল, যেটা আপনার ছোট বাচ্চা বড় হয়ে যে সাইকেল শিখতে চায়, সাইকেল চালার যে অনুভূতিটা, সেটা চাইলে আপনার ছোট্ট সোনামণি এই ছোট্ট বয়সে কিন্তু নিতে পারেন। এই দেখেন একদম অরিজিনাল সাইকেলের ফিল। এই দেখেন যে প্যাডেল সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনি এই দেখেন চলতেছে, আপনার ঘুরতেছে, মানে আপনার ছোট্ট সোনামণি এই বয়সে কিন্তু সাইকেল চালার মতো সুন্দর একটা ফিল নিতে পারবে। এই দেখেন এরপর আরেকটা ইউনিক কালেকশন ভাই, এতটাই মজবুত এবং হার্ড, যেটা একদম তুলনীয়। আপনি যদি ততদিন হাতে নেন নাই ততক্ষণ পর্যন্ত বুঝতে পারেন না এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। দেখেন ভিতরের ইউনিট কতটা আপনার ইউনিক এবং কতটা সুন্দর। এই দেখেন যখন দিবেন ভিতরে সম্পূর্ণটাই কিন্তু ঘুরতেছে। এই দেখেন সম্পূর্ণটাই ঘুরতেছে, আর এটা স্পিডটাও অনেক। এই দেখেন শুধুমাত্র একটু ছেড়ে দিবেন কতটা স্পিডে চলে যায়। আর ইউনিক কালেকশনটাতে আবার বাঁশি সিস্টেমও পেয়ে যাচ্ছেন। এই দেখেন দেখছেন ভাইয়া কতটা ইউনিক কালেকশন। সেজন্য ছোটোগুলোর মধ্যে আপনার প্রাইস আপনার প্রাইস হচ্ছে একশো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার সব প্রাইসের কিন্তু খেলনা আমাদের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একদম, এবং বাজারের থেকে সব থেকে ইউনিক কালেকশনটা এবং একদম রিজনেবল প্রাইসে। আপনারা কিন্তু বরাবরই জানেন sostaponno dot com মানেই কিন্তু ধামাকা অফার এবং একদম রিজনেবল প্রাইসে এবং একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। অবশ্যই যারা আমাদের সাথে কেনাকাটা করতেছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সম্পর্কে ধারণা আছে। এরপর আমরা নিয়ে আসলাম এই দেখেন ফায়ার টুল বক্স, যেটা কিন্তু আপনার ছোট্ট সোনামণির জন্য খেলাধুলার বিষয় হবে এমনটা না, এটা কিন্তু হতে পারে আপনার ছোট্ট সোনামণির জন্য একটা সুন্দর শিক্ষণীয় বিষয় বা পড়াশোনারও বিষয় হতে পারে। যেমন এটা হচ্ছে ফায়ার সার্ভিসের যেসব কাজ করতে গেলে যেসব টুল বক্স লাগে সব ধরনের টুল কিন্তু এখানে আছে। চাইলে আপনি আপনার ছোট্ট সোনামণিকে দিয়ে অনেক সুন্দরভাবে বুঝিয়ে শুনে বুঝিয়ে পড়াশোনাও করতে হবে এবং শিক্ষণীয় বিষয় একটা দিতে পারবেন। এই দেখেন এটা থাকতেছে। এরপর থাকতেছে আপনার রিমোট কন্ট্রোল কার, যেটা হচ্ছে একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির কার। এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং লুকটা দেখেন, বক্সের ভিতর থেকে যে একটা লুক আসতেছে অনেক সুন্দর একটা লুক। এটা পুরোটাই হচ্ছে রিমোট কন্ট্রোল চালিত, মানে রিমোট দিয়ে চালাতে পারবে। এটা আছে। এরপর থাকতেছে এই দেখেন চার পিসের একটা গাড়ি সেট, মানে চার ধরনের চারটা গাড়ি আছে এই দেখেন। এরপর থাকতেছে আপনার ছোট্ট সোনামণি হাতে বই খাতা দিয়ে পড়ালেখা একঘেয়েমি করতে গেলে সে কিন্তু বিরক্ত ফিল করে, ডিস্টার্ব মনে করে, পড়ালেখা করতে চায় না। সেক্ষেত্রে যদি এরকম একটা ডিজিটাল সিলেট আপনার সোনামণির হাতে দেন, সেখানে কিন্তু কার্টুন আছে, অনেক ধরনের শেপ আছে, চাইলে এটাতে সে লেখা লিখতে পারবে, ছবি আঁকতে পারবে, সব কিছু কিন্তু এটাতে করে আরও মজা করে আপনার ছোট্ট সোনামণি লেখাপড়া করতে পারবে। এবং যে প্রাইসগুলো পড়েছে, অবশ্যই প্রাইস জানার জন্য আমাদেরকে স্ক্রিনশট নেবেন এবং আমাদেরকে ইনবক্সে বলবেন, আমরা প্রাইস বলে। এরপর আমরা প্রাইসটা বলে দিচ্ছি অল্প পরিসরে। যেমন এই গাড়িটা, এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, এটা থাকতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর স্পাইডারম্যান হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, ডোরিমন একশো পঞ্চাশ টাকা। এরপর এই গাড়িটা থাকতেছে আপনার চারশো নব্বই টাকা। তারপর এটা থাকতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এই সুন্দর সাইকেলটি থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এবার এটি থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির গাড়িটি আপনার মাত্র চারশো বিশ টাকা। এরপর ফায়ার টুল বক্সটির প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর যে ছোটো সাইজের আপনার গার, এটি চাইলে আপনি আপনার ছোট্ট সোনামণি কোনো জন্মদিনে বা আপনার কোনো উৎসবে চাইলে অনেক সুন্দরভাবে গিফট দিতে পারেন। এটির প্রাইস থাকতেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস থাকতেছে আঠারোশো টাকা। এরপর এই যে চার সেটের যে গাড়িটা, এটির প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। এরপর এই যে আরেকটা কালেকশন, এটার প্রাইস থাকতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এরপর এই দেখেন এটা সিলেটের প্রাইস থাকতেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এরকম সুন্দর। এবং এই প্রিমিয়াম গাড়ির প্রাইস থাকতেছে দু হাজার টাকা। তো সবগুলোর প্রাইস কিন্তু বলে দেওয়া হলো। এরপরও যদি প্রাইসে আপনার একটু সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট দিবেন আর আমাদের প্রাইসটা বলে দেবেন। আর পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে বুঝে পেয়ে এরপর মূল্য পরিশোধ করবেন। আর যারা আছেন আমাদের ঢাকা জেলার ভিতরে আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন, যে আমাদের শপ নেম sostaponno dot com, কেনাকাটা সহজেই। Shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবার সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।